নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে আসলাম মাশরুম রেসিপি। এতটাই সহজভাবে আমি আপনাদের সামনে এই মাশরুম রেসিপি করে দেখাবো যে আপনারাও অনায়াসে বানিয়ে ফেলতে পারেন, আর খেতে কিন্তু দুর্দান্ত। আর আপনারা তো জানেন এই মাশরুমের পুষ্টিগুণ সম্বন্ধে, এতটাই পুষ্টিগুণে ভরপুর। মাশরুমের যে কোনো রেসিপি সব ভালো লাগে, কিন্তু এই মাশরুমের আপনারা এই রেসিপিটাই বেস্ট আমার কাছে মনে হয়। চলুন দেখতে থাকুন। আমাদের খড়ের গাদা না বর্ষাকালে পচে গিয়ে এই রকম মাশরুম হয়। আর এই মাশরুমগুলো যেহেতু খড়ের গাদায় বা পল থেকে হয় বলে এই মাশরুমগুলোকে আমরা না পল ছাতুও বলে থাকি। একেবারেই অর্গানিক, কিন্তু এতে কোনো বীজ বা সার কেমিক্যাল কিছুই ব্যবহার করা হয়নি। যারা গ্রামে থাকে তারা নিশ্চয়ই জানবেন। সব মাশরুমগুলোকে তো আমি এইভাবেই তুলে নিয়ে চলে এসেছি ঠিক আগের দিন সন্ধ্যের আগেটায়। সন্ধ্যের আগের অবস্থাটাই দেখুন, মাশরুমগুলো কতটা কুঁড়ি, আরও কত বড় হবে মাশরুমগুলো। কারণ আমি নিয়ে চলে এসেছি সন্ধ্যের আগে। এই মাশরুমে না দিনের বেলা কোনো পোকা থাকে না, রাত্রিতে খড়ের গাদা ছোটো ছোটো পোকা এইতে চলে যায়। এবারে আমি এই অবস্থাতেও এই মাশরুমটা রান্না করে খেলে খুবই সুন্দর, কিন্তু আমি এই মাশরুমগুলোকে আরও বড় করার জন্য গোটা নাইট ছিঁচড়ে রেখে দেবো। আপনারাও যদি এই মাশরুম রান্না করতে চান তাহলে আগের দিনই তুলে নিয়ে চলে আসবেন দিনের বেলা, আর রাত্রিতে রেখে দেবেন, ঠিক সন্ধ্যের আগেটায় তুলে নেবেন। দেখুন সকাল গোটা নাইট আমার রাখার পর মাশরুমগুলো কত বড় হয়ে গেছে। এবার আমি ভালো করে চেক করে নেব। যদিও আমি আগের দিন দিনের বেলা তুলেছি সন্ধ্যের আগে, সেই জন্য পোকামাকড়ের ভয় অতটা নেই, তবুও আমি দেখে নিচ্ছি। আর যদি বাইরে রাত্রে বৃষ্টি হয় তাহলে কিন্তু মাশরুম রাত্রে বাইরে রাখার দরকার নেই, এমনি অবস্থায় রেখে দিলে এরকম বড় হয়ে যাবে। মাশরুম বৃষ্টির জলে পচে যায়। ভালো করে আমি কিন্তু চেক করে নিচ্ছি। আমার তো এই মাশরুমটা আমি এই যে রেসিপিটা করেছি এটাই সব থেকে আমার বেস্ট মনে হয়। ওয়েস্টার্ন মাশরুম বা বটম মাশরুম সেগুলো নানা ধরনের রেসিপি করলে তবেই তার টেস্ট হয়, কিন্তু এই মাশরুমকে না আপনি শুধু হালকা নেড়েই খেয়ে নেবেন, দেখবেন এতটাই সুন্দর লাগে না। এইভাবেই আমি প্রত্যেকটা মাশরুমকে কিন্তু ভালো করে চেক করে নিচ্ছি। আপনারাও কিন্তু মাশরুম সবসময় রান্না করলে এই খড়ের গাদার মাশরুম ভালোভাবে চেক করে নেবেন। আর ডাঁটাগুলোকেও আমি কিন্তু ফেলাইনি, দেখুন ডাঁটাগুলোকেও খুব সুন্দর করে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এগুলো তো আরও সুন্দর খেতে লাগে। এবার আমি একটা বড় ছাঁকনির সাহায্যে দেখুন এটাকে ধুয়ে নিচ্ছি। আপনারা এমনিও জল দিয়ে ধুতে পারেন, কিন্তু এটা না ধোয়ার সময় অনেকটাই না গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাতে অনেকটাই নষ্ট হয়ে যায়। কিন্তু এইভাবে একটা ছাঁকনির সাহায্যে যদি ধোয়া হয় এর নষ্টটা একটুও হয় না, এই ছাঁকনির মধ্যেই রয়ে যাবে, শুধু জাস্ট এর রঙটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে জলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, এই লাল কষ একটা বেরিয়েছে। এই জন্য আমি মাশরুমটাকে দু তিনবার আলতো হাতে এরকম হালকা চটকে একটু ধুয়ে নেবো, খুব চটকানোর দরকার নেই, আলতো হাতে এরকমভাবে ধুয়ে নেবেন। আর জলটা কিন্তু বারে বারে ফেলে যতক্ষণ এরকম পরিষ্কার জল বেরোয় ততক্ষণ কিন্তু আপনারা জলটা পাল্টে পাল্টে ধুয়ে নেবেন। দেখুন আমার কিন্তু জলটা অনেকটাই একদম পরিষ্কার, আর কোনো কালার আসছে না, তাহলে আমার মাশরুমটা কিন্তু ভালোভাবেই পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে।
এইভাবেই আমি ধুয়ে কিছুক্ষণ এইরকম অবস্থায় রেখে দিয়েছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবার আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মাশরুম রান্না করলে কিন্তু সর্ষের তেলই করার চেষ্টা করবেন, এর টেস্টটা আরও হয়। এতে আমি দিয়েছি দশটার মতো রসুন কুচি আর দুটো পেঁয়াজকে বড় বড় করে কুচিয়ে নিয়েছি, পাঁচ ছটা লঙ্কা। আর আপনারা হচ্ছে লঙ্কার ভাগটা আপনারা নিজেদের মতন পছন্দ অনুযায়ী দেবেন। মাঝারি সাইজের টমেটোকে একটা কুচিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি এটাকে হালকা নেড়ে এর মধ্যে দিয়ে দেবো পুরো মাশরুমটাকে। মাশরুমটাকে কিন্তু আমি আগে থেকে একটু জল মানে নিগড়িয়ে নিয়েছি। বেশ কিছুটা সময় ধরে শুধু নাড়িয়েই আমি হচ্ছে এটাকে এ করব, মানে রান্নাটা করে নেবো, কিন্তু এতে কোনো চাপা দেওয়ার দরকার নেই। এবার পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে এবার নেড়ে নেড়ে ভেজে নেব। এই মাশরুম না এইভাবে রান্না করলে কোনো কিছু আর লাগে না। আর মাশরুম বেশি মানে আপনার অনেকেই অনেকভাবে রান্না করে, কিন্তু এই মাশরুমটা আমার মনে হয় ঠিক এই রকমভাবে ভেজে খেলেই বেশি এর টেস্টটা পাওয়া যায়। দেখুন কতটা জল বেরিয়েছিল, আমি কিন্তু নেড়ে ভালোভাবে মাশরুমটাকে কিন্তু শুকিয়ে নিয়েছি। এবার মাশরুমটাকে আরেকটু নেড়ে নেবো। মাশরুমটা আমার প্রায় হয়ে এসেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার মাশরুম পুরো রেডি। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। কার কার মাশরুম প্রিয় আর এই রেসিপিটা কার কার ভালো লাগলো নিশ্চয়ই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা পাশে থাকার জন্য ধন্যবাদ।